আসসালামু আলাইকুম। শিকারীর একটি কুকুর ছিল। সে কুকুরটা বিশেষ একটা ক্ষমতা ছিল, যেটি সেই কুকুরের মালিক নিজেই বিশ্বাস করতে পারছিল না যে আসলে তার কুকুরের এত বড় একটি ক্ষমতা আছে। তো সে কি করলো, সেই ক্ষমতাটিকে দেখার জন্য তার বন্ধুকে একদিন সে আমন্ত্রণ করলো। কুকুরটিকে নিয়ে একটি শিকারে গেল এবং শিকারে যাওয়ার পরে সে একটা পুকুরে হাঁস ছিল, সে হাঁসটিকে সে শিকার করলো এবং হাঁসটিকে যখন শিকার করলো, হাঁসটি পুকুরের মাঝে ছিল এবং কুকুরটিকে ইশারা করলো যে হাঁসটিকে এনে দেওয়ার জন্য। মালিক যখন ইশারা করলো তখন কুকুর কি করলো, সেই হাঁসটি পানির উপর দিয়ে যেয়ে কুকুরটি হাঁসটিকে ধরে আনলো। বন্ধুকে জিজ্ঞেস করলো যে তুমি কুকুরের মধ্যে কি এমন গুণ লক্ষ্য করেছ? তখন তার বন্ধু বলে যে হ্যাঁ, তোমার কুকুরটি সাঁতার জানে না। তাহলে দেখো, এখানে একটা বিষয় বলে রাখি আমি, সেটি হচ্ছে কুকুরের একটা এত বড় একটা গুণ ছিল, সেই গুণটি কিন্তু তার বন্ধুর চোখে ধরা পড়লো না। তার মানে কি বোঝা গেল, যারা নঞর্থক, যারা সবসময় নেগেটিভ বিষয়গুলো চোখে পড়ে, যারা সবসময় নেগেটিভ বিষয়গুলো খোঁজে, তারা সবসময় নেগেটিভই খুঁজবে। তার মানে এই গল্পটির মূল সারমর্ম এখানে দাঁড়ালো, দোষ ধরাই যাদের কাজ তারা স্বর্গেরও দোষ ধরবে। তাদেরকে যদি আমরা স্বর্গের মধ্যেও রাখি, তারা স্বর্গেরও বিভিন্ন দেখা যাবে দোষ ত্রুটি খুঁজতে থাকবে। তো তোমাদের মধ্যে দেখবে অনেকেই থাকবে যারা আছে তোমাদেরকে সবসময় বলবে যে তুমি এটা করছো, এটা করো না, মানে দেখা যাবে তোমার পিছিয়ে খালি নেগেটিভ কিছু, তোমাকে ডিমোটিভ করবে। তো তোমরা এখান থেকে তোমাদের ভালো বন্ধুগুলোকে বেছে নিবে, যারা তোমাকে ভালো কাজে উৎসাহ দেবে, ভালো কাজে অনুপ্রেরণা যোগাবে, তাদের সঙ্গেই তোমরা থাকার চেষ্টা করবে, তাদেরকে বেছে নিবে, তাহলেই তোমরা ইনশাআল্লাহ ভালো দিকে এগিয়ে যেতে পারবে। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।